নমস্কার বন্ধুরা, নীলিমার রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দুটো চাটনির রেসিপি। একটা হলো তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি আর একটা green chutney. পাপড়ি চাট, দই বড়া, দই ফুচকা কিংবা বিভিন্ন রকম চাটের সাথে এই চাটনি দুটির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই চাটনি দুটি ছাড়া এই খাবারগুলোর স্বাদই অসম্পূর্ণ। তাহলে চলুন দেখে নিই প্রথমে টক ঝাল মিষ্টি চাটনিটা বানাতে আমাদের কি কি লাগবে। আমি এখানে এক বাটি তেঁতুল নিয়ে নিয়েছি। আর লাগবে রেগুলার নুন দুই টেবিল স্পুন, বিট নুন দুই টেবিল স্পুন, চিনি দুই থেকে তিন বাটি, আদা বাটা দুই টেবিল স্পুন। আর তাছাড়া লাগবে লঙ্কা গুঁড়ো দুই টেবিল স্পুন, ভাজা জিরে গুঁড়ো দুই থেকে তিন টেবিল স্পুন আর এক টেবিল স্পুন হিং। প্রথমে সসপ্যানে জল দিয়ে এক বাটি তেঁতুল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নেব। তেঁতুল নরম হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার বড় ছাঁকনি দিয়ে ভালো করে এর থেকে তেঁতুলের পাল্প বের করে নেব জল দিয়ে দিয়ে। এবার প্যানে চার স্পুন সর্ষের তেল দিয়ে এক স্পুন হিং ফোড়ন দেব। এর মধ্যে তেঁতুলের পাল্প দিয়ে দেব। ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দুই থেকে তিন বাটি চিনি দেব। এবার রেগুলার নুন দেব দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো দেব। আবারও ভালো করে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। এবার ভাজা জিরে গুঁড়ো দেব তিন টেবিল স্পুন, দুই টেবিল স্পুন বিট নুন দেব। এবার আদা বাটা দেব দুই টেবিল স্পুন। এবার বেশ কিছুক্ষণ ফোটানোর পরে চাটনিটা একটু ঘন হয়ে আসলে আমাদের রেডি তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি। এবার আমরা গ্রিন চাটনিটা বানিয়ে নেব। green chutney বানাতে আমাদের কি কি লাগছে চলুন দেখে নিই। বেশ খানিকটা ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, চার থেকে পাঁচ কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি এক থেকে দেড় ইঞ্চি, কাঁচা লঙ্কা ছয় থেকে সাতটা, ভাজা জিরে গুঁড়ো নিয়েছি এক স্পুন, নুন দুটো লেবুর রস বের করে নিয়েছি আর বিট নুন নিয়েছি এক টেবিল স্পুন। এবার মিক্সিতে ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব। এর মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। নামিয়ে এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো, নুন, বিট নুন, লেবুর রস মিশিয়ে নিলেই রেডি green chutney. আপনারা চাইলে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন।
কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।